আমি ৭১-এর ২৫শে কাল রাত দেখি নাই, শুনছি। পাকিস্তান মিলিটারি বাঙালিদের উপরে নির্মমতা চালাইছে বলে শুনছি, দেখি নাই। কিন্তু আমি গোপালগঞ্জের দেখলাম আমার দেশের সেনাবাহিনী কিভাবে গোপালগঞ্জের মানুষের উপরে নির্বিচারে গুলি চালাইছে। আমার বলার ভাষা হারাই ফেলাইছি যখন দেখলাম যে এক সেনাবাহিনীকে আরেক সেনাবাহিনীকে বলছে, "ডাইরেক্ট গুলি কর।" আমি দেখলাম একটা জীবিত মানুষকে পুলিশ ধরে নিয়ে গেল, আর সেই মানুষটা লাশ হয়ে ভ্যান গাড়িতে করে ফিরে আসলো। আমি দেখলাম একটা মানুষ কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী বুট দিয়ে পালাইতেছিল। কিভাবে করলো বাংলাদেশ সেনাবাহিনী? আমার বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি যে সম্মান, যে ভালোবাসা ছিল, শেষ হয়ে গেল সব। আমার বিশ্বাস ছিল যে সেনাবাহিনী এই দেশটাকে ভালোবাসে, এই দেশের মানুষকে ভালোবাসে। বাংলাদেশ সেনাবাহিনীকে বুয়া বুয়া এত অপমান করার পরও তারা কথা বলে না, কিন্তু গোপালগঞ্জের মানুষ অবরোধ করা তাদের উপরে সরাসরি গুলি করলো। এটা দেখে আমার জানতে ইচ্ছা করছিল ২৫শে কাল রাত কেমন ছিল। আমরা ২৫শে কাল রাত দেখি নাই, তবে জুলাইয়ের ১৬ তারিখ দেখছি, যা দেখে মনে হচ্ছে যে দেশটার আর নিরাপদ না, নিরাপদ।